আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওটিতে প্রাইমারি নিয়োগ নিয়ে কথা বলবো। আপনারা জানেন প্রাইমারি আর সেই প্রাইমারি নেই, প্রাইমারি নিয়োগ অনেক পরিবর্তন হয়ে যাচ্ছে। যদিও এর আগে আমি অনেক কথা বলছি প্রাইমারি নিয়ে, আজকে একদম প্রাইমারি যদি আপনার এম হয়ে থাকে, যদি স্বপ্ন থাকে প্রাইমারি শিক্ষক হওয়ার, এই একটি ভিডিওতে সম্পূর্ণ তথ্য জেনে যাবেন, কোনো কিছু আর অজানা থাকবে না। সুতরাং শেষ মিনিট পর্যন্ত শুনবেন। যেহেতু নিয়োগ আসতেছে এই মাসের শেষে, তো এই মাস তো শেষে জুন, জুলাইয়ের যে কোনো প্রথম অর্ধে বা শেষের দিকে হয়তো নিয়োগ আসতে যাচ্ছে, তো সম্পূর্ণ শুনবেন। তার আগে আরেকটা কথা বলে দিচ্ছি, আমরা সবসময় আপনাদেরকে বেসিক শেখানোর চেষ্টা করি। এর আগে বহুবার আমি ইংরেজির বেসিক নিয়ে আপনাদেরকে ভিডিও দিয়েছি, আপনারা দেখলাম এই বেসিক রিলেটেড ভিডিও কম দেখেন, কেউ শিখতে রাজি নয়। এবার ভাবতেছি আবার নতুন করে ইনশাল্লাহ ইংরেজি নিয়ে, কারণ যে যত কিছুই শিখি না কেন ইংরেজি না জানলে আপনি মুখস্থ শক্তি দিয়ে টিকতে পারবেন না। ইংরেজি মোস্ট ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট, সুতরাং আমরা দেওয়ার চেষ্টা করবো যেন বেসিক আপনার স্ট্রং হয়। আর যা শিখবেন বেসিক থেকে শিখবেন, মুখস্থকে দূর করবেন। আচ্ছা যাই হোক, প্রাইমারি নিয়ে কথা বলি। প্রাইমারির অনেক বিষয় রয়েছে, ওগুলো আমি টুকে নিয়েছি, তো সেইগুলো বলতে যাচ্ছি। আচ্ছা, এই প্রাইমারি বিষয়টা হচ্ছে এই পর্যন্ত যা হচ্ছে সেটা হচ্ছে নতুন যারা এইবার নিয়োগ পাবেন জুলাই থেকে, মানে যারা অ্যাপ্লাই করবেন তারা বারোতম গ্রেডে জয়েন করবেন, মনে রাখবেন বারোতম গ্রেডে। আর এই মুহূর্তে যারা শিক্ষক রয়েছেন তারা কিন্তু তেরোতম গ্রেডে রয়েছেন, কিন্তু আপনারা লাকি বারোতম গ্রেডেই সুযোগ পেয়ে যাবেন। আচ্ছা, বারোতম গ্রেডে আপনি সহকারী শিক্ষক হিসেবে যোগদান করবেন না, এই শব্দটি এইবার তারা তুলে দিচ্ছে। লিখা থাকবে শিক্ষক নিয়োগ, সহকারী শব্দটা আর থাকবে না। বারোতম শিক্ষক হিসেবে আপনি জয়েন করার পর ঠিক চার বছর পর ঠিক চার বছর পর আপনি একটা গ্রেড পাবেন, সেইটা হয়ে যাবে এগারোতম গ্রেড। আচ্ছা, এগারোতম গ্রেড। আর প্রধান শিক্ষক যারা আছেন তারা হবেন দশম গ্রেড। আপনি ওই প্রধান শিক্ষক যখন হবেন, প্রধান শিক্ষক হলেই আপনার এগারো দশমতম গ্রেড আপনি পেয়ে যাবেন। তো এই পর্যন্ত মোটামুটি নন ক্যাডার থেকেই এই প্রধান শিক্ষক বা আমরা আমরা হেড টিচার বলি সেটা দেওয়া হইতো, কিন্তু এখন থেকে এই যে চার বছর যে আপনি সার্ভিস করলেন তাদের মধ্য থেকে যোগ্য লোকদেরকেই প্রধান শিক্ষক হিসেবে পদোন্নতি দেওয়া হবে। এটা বিশাল একটা বিষয়। এবং তারা দশম গ্রেড, তখন তাদের গ্রেড হয়ে যাবে দশম গ্রেড। শুনে খুশি হবেন, এই মুহূর্তে প্রায় বত্রিশ হাজারের অধিক প্রধান শিক্ষকের পদ খালি আছে। তো এই যে শিক্ষকরা আছেন তার তাদের মাধ্যমে এটা ফুলফিল হবে। এটা একটা বিশাল বিষয়। দশম গ্রেড পাবেন, আবার প্রধান শিক্ষক হয়ে যাবেন। এই প্রাইমারিতে এটা আপডেট শুরু হবে। শূন্য পদের সংখ্যা, এই যে নিয়োগটা আসতে যাচ্ছে, শূন্য পদের সংখ্যা বিভিন্নভাবে বিভিন্ন মতানৈক্য রয়েছে, কিন্তু এখন পর্যন্ত এগুলো তো আরো সংগ্রহ করার মধ্যেই রয়েছে। এখন তো পর্যন্ত মোটামুটি আঠারো হাজার ফিক্সড, মানে আঠারো হাজার কমে নয়, এর উপরে আছে। এই আঠারো হাজারের মধ্য থেকে সাধারণ শিক্ষক নিয়োগ হবে দশ থেকে বারো হাজার, আর বাকি পাঁচ থেকে ছয় হলো এই যে সঙ্গীত, চারুকলা যে ইত্যাদি ইত্যাদি যে রয়েছে ওগুলা হবে, তবে এটা বাড়বে। এই শূন্য নিয়োগ আগ পর্যন্ত, এখন পর্যন্ত এটা সংগ্রহ করা চলতেছে, সুতরাং এই পদগুলো আরো বাড়বে। তারপর এই নিয়োগে না থাকবে পোষ্য কোটা, না থাকবে পুরুষ কোটা, কোন কোটা থাকবে না, অর্থাৎ কোনো কোটা থাকবে না সেটা বলছি না। তিরানব্বই ভাগ হবে একদম কোটাবিহীন নিয়োগ, বাকি সাত পার্সেন্ট হবে কোটা। এই সাত পার্সেন্ট হচ্ছে মুক্তিযুদ্ধ ফাইভ পার্সেন্ট, প্রতিবন্ধী ওয়ান পার্সেন্ট, আর আদিবাসী হলো ওয়ান পার্সেন্ট। এই সাত পার্সেন্ট বাদ দিয়ে বাকি তিরানব্বই পার্সেন্ট একদম সাধারণ আপুরাও এই দিন শেষ, ঠিক আছে? তো এটা একটা বিশাল বিষয়। তবে এই অনেক পরিবর্তনের মধ্যেও পরীক্ষার পদ্ধতির কোনো পরিবর্তন হচ্ছে না, এ আগের মতোই থাকবে। প্রিলি থাকবে পঁচাত্তর আর হচ্ছে ভাইবা থাকবে পঁচিশ, এই হলো একশত নাম্বারের। আচ্ছা, যোগ্যতার কথা বলি। এই যোগ্যতা হচ্ছে আপনার, আপনি যদি ডিগ্রি তিন বছরের ডিগ্রি হয় আপনি অ্যাপ্লাই করতে পারবেন, অথবা ফাজিল পাশ হলেই মাদ্রাসা থেকে অ্যাপ্লাই করতে পারবেন। আর এর উপর অনার্স মাস্টার্স এগুলো তো বলার দরকারই নেই। মিনিমামটা বললাম। মিনিমাম পয়েন্টের কথা যদি বলেন, চারের জায়গায় টু পয়েন্ট টু ফাইভ আর পাঁচের জায়গা টু পয়েন্ট এইট মিনিমাম থাকতে হবে। তাহলে আমার মনে হয় প্রাইমারি নিয়ে একদম বেসিক যে প্রশ্ন আপনার জায়গার, ওগুলো মনে হয় আমার ক্লিয়ার হয়ে গিয়েছে। তো এই পরিবর্তিত প্রাইমারিতে যারা চান তারা লেগে পড়েন, কারণ বিশাল একটা নিয়োগ, আবার কোটাবিহীনভাবে নিয়োগ পাবেন। এটা এই সুযোগ কেন নষ্ট করবেন? সুতরাং পড়াশোনা শুরু করে দেন। এর বাহিরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে, আমার মাথায় এত আসতেছে না, কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।